পতিত স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে। গতকালকে থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন, কি অবস্থায় আছেন, এটা এখন জনগণ জানতে চায়। এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে, শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল, যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে, কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানের সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, আদৌ অডিওটা সত্য কিনা, এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ। তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। শুধু এই কারণটাই নয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন, এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি, তার কোনো একটা কাজের ছবি কিংবা তার কোনো একটা মিটিংয়ের ছবি কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কি অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না। এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না। সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন সেটা এখন জনগণ জানতে চায়, জনমনে প্রশ্ন উঠেছে। আজ যে মৃত্যুর সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি, এটা আমার নয়, এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশোতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। যদিও আমি মনে করি যে তিনি হয়তো মৃত্যুবরণ করেননি, তার এখনো হয়তো বেঁচে আছেন, কিন্তু বেঁচে যেহেতু আছেন তাহলে তার প্রমাণটা একটু দেন। তিনি যেহেতু বেঁচে আছেন তাহলে তিনি একটু সভা সমাবেশে এসে কথা বলুন। তিনি যেহেতু বেঁচে আছেন, আবার নিজেরাই পোস্টারে দাবি করছেন যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আপনি একটু বাংলাদেশে এসে প্রধানমন্ত্রিত্ব করুন। আমার তো মনে হয় আওয়ামী লীগের ভিতরে ভিতরে তার এই মানে পতন হওয়ার পরে তিনি কোন অবস্থায় আছেন, কি হয়েছে, এটা নিয়ে হয়তো বড় ধরনের তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে এবং সেই সন্দেহের কারণেই কিছু ওই যে আওয়ামী লীগের দুষ্ট চক্রের লন্ডন প্রবাসী যারা আছেন, তারা এআই দিয়ে হোক যেভাবেই হোক তার কণ্ঠকে মেক করে তারপরে তারা এই আওয়ামী লীগের সাথে নতুন করে প্রতারণায় লিপ্ত হয়েছেন। তারা তার ভিডিও মানে অডিও আকারে প্রকাশ করে তারপরে দেখাতে চাচ্ছেন যে আমার নেত্রী এখনো আছে। এবং আমার আরো কিছু সন্দেহ আছে, তাকে দেখার জন্য ইন্ডিয়াতে ঘুরঘুর করছে কিছু দালালরা, যারা বাংলাদেশের কেউ কেউ তাদেরকে ভিন্ন নামে চেনেন, ভিন্ন আদর্শে চেনেন, তারা সেখানে গিয়ে শেষ কীর্তনটা করতে চাচ্ছে বা শেখ হাসিনার কাছে অন্ততপক্ষে তার মৃত্যু হলেও সেটা যাতে অন্তত দেখে স্বস্তি পায়, তার কাছে গিয়ে অন্তত নিজে নিজে অনুভব করে যে নেত্রীর কাছে অন্তত একটু শেষ সময় কাটাতে পারলাম। এরকম কিছু মানুষ হয়তো এখন ইন্ডিয়াতে বসে ঘুর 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 করছে। জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই, তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন, বানিয়ে প্রচার করছেন। কারণ এই আওয়ামী লীগ নামক পতিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায় তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না। যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন, তিনি আর নেই, তিনি জীবিত থাকলেও নেই, তিনি মারা গেলেও নেই। কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না, কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায়, গুলি করে নির্বিচারে হত্যা করে, তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না, প্রশ্নই আসে না। যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায়, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, তাদের মৃত্যুর সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে শুকরিয়া আদায় করে। এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই, কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, যদিও এটা হওয়া উচিত নয়। বাস্তবিক অর্থে শেখ হাসিনা নেই, জীবিত থেকেও নেই, মৃত্যুবরণ করলেও নেই। আর তার মৃত্যু কিংবা জীবিত নিয়ে বাংলাদেশের জনগণের কোনো আকাঙ্ক্ষাও নেই। আমি নিশ্চিত বিশ্বাস করি যে এই দেশের মানুষের উপরে যে পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, মানুষদেরকে হত্যা করেছে, এর যে দায়ভার, এর যে কঠোরতম মানে কি বলে শাস্তি তা শেখ হাসিনাকে ভোগ করতেই হবে। ও চেহারা দেখাতে পারবে না, তার চেহারা হয়তো ইতিমধ্যেই কুৎসিত হয়ে গিয়েছে, তার চেহারার মধ্যে হয়তো এখন ইতিমধ্যেই এমন রোগে রোগাক্রান্ত হয়েছে যে আর সামনে আসার মতো এবিলিটি নাই, না হয় তার নেতা নেত্রীর সামনেও তিনি আর দাঁড়াতে পারেন না। সেই টাউট আরাফাতদের একটা বক্তব্য ছিল যে সজীব ওয়াজেদ জয় নির্বাচনের আগে বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন করবে। কিন্তু আমরা দেখলাম শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন নয়, শুধু শেখ হাসিনা যে এই বিদায় নিল, নির্বাচন তো চব্বিশের জানুয়ারিতে হয়েছে, জানুয়ারি থেকে জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত সজীব ওয়াজেদ জয়ের একটা ভিডিও, একটা আলোচনা, একটা সমাবেশ কোনো জায়গায় তারা দেখাতে পারে নাই। নির্বাচনের আগে সর্বশেষ একটা অনুষ্ঠানে এক দুই দিনের জন্য সম্ভবত তিনি এসেছিলেন, তাও তার চেয়েও কম সময়, মানে একটা অনুষ্ঠানে এক ঘন্টা দেখা গিয়েছে, এরপরে আর তোর কোনো খবর ছিল না। তার মানিটা দাঁড়ালো যে তিনি তো আর নেই, তিনি জীবিত থেকেও আর জীবিত থাকার অ্যাক্টিভিটিস তার নেই, কারণ তার পাও বন্দী হয়ে গিয়েছে। আজ ঠিক শেখ হাসিনা সহ শেখ পরিবারের কাউকেই আপনারা এখন আর দেখবেন না। বিশেষ করে শেখ হাসিনা যে আছে, তার থাকার জন্য যে ভ্যালিডিটিটা দেখাতে হবে যে আমি এই এই কারণে বেঁচে আছি, সেটা তো তিনি দেখাতে পারছেন না। কিন্তু অন্যদিকে তিনি আবার দাবি করছেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মানে দাঁড়ালো যে এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি অথর্ব সংগঠন, যেই সংগঠনটি তারা তাদের নেত্রীর মৃত্যুর পরেও বলবে যে বাংলাদেশের তিনি এখনো প্রধানমন্ত্রী। আজকের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, বিগত প্রায় চার মাস হয়ে গিয়েছে, চার মাসের শেখ হাসিনার একটা ছবি, একটা বক্তব্য যেটা ভিডিও আকারে তিনি দিয়েছেন, কিংবা তার কোনো ধরনের অ্যাক্টিভিটিস কোত্থেকে পরিচালনা করছেন দেখাতে পারবেন? পারবেন না। এই ইনজেকশন পুশ করে, কসমেটিক্স ব্যবহার করে, বাংলার মানুষের টাকা পয়সা লোপাট করে যে অপরাজনীতি করে এতদিন দেখিয়েছেন নিজের শরীরের অহমিকা, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলেন উনি তো অল্প বয়স হয়ে গিয়েছে, যে কোনো সময় মারা যাবে। এখন মানুষ প্রশ্ন তুলছে আপনার মৃত্যু নিয়ে, আল্লাহ জানেন যে আপনি আসলে এখন কোন অবস্থায় আছেন, কিন্তু এই মানুষের সাথে আপনার যে অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রোলার আপনি চালিয়েছেন, এটার যে খেসারত সেটা আপনাকে দিতে হবে, সেটা জীবিত থাকলেও দিতে হবে, মৃত্যুবরণ করলেও দিতে হবে। আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের এক নম্বর দোসর, এবং এই জাতীয় পার্টিটা মূলত প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য, আনার জন্য। আপনারা জানেন, যখন এরশাদ সাহেবের এই বাংলাদেশে উত্থান হয় তখন মূলত বাংলাদেশের জনপ্রিয় দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দলের কনসেপ্টে জাতীয়তাবাদী আরেকটি দল ভারত প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মানুষদেরকে ধোকা দিয়ে শুধু এরশাদ সাহেবকে সাময়িক সময়ের জন্য বসিয়েছিল যে এরশাদ সাহেব কিছুদিন মানুষের সাথে ভাওতাবাজি করবেন, এর পরবর্তীতে জাতীয় পার্টির জায়গায় রিপ্লেস করাবেন আওয়ামী লীগকে দিয়ে। তারা সেটা চরমভাবে চেষ্টা করেছেন, কিন্তু এরশাদ সাহেবের এই নয় বছরের শাসনামলের মধ্যে সেই চেষ্টার পরেও আওয়ামী লীগকে বাংলাদেশে ভারত প্রতিষ্ঠিত করতে পারে নাই। না পারার কারণে উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে আনএক্সপেক্টলি, মানে যেটা আওয়ামী লীগ কোনোভাবে এক্সপেক্ট করে নাই, তাদের চোখের সামনে জনতার ভোটের রায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। এরপরেও এই জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে ভোট দিতে পারে নাই। শুধুমাত্র এই জাতীয় পার্টি ওদের কিছু এই ইনন মিনন এদেরকে নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে বিনা নির্বাচনে। অর্থাৎ তাদেরকে নিয়ে তো প্রশ্নই আসে না, কোনো সাংবিধানিকভাবেই তো তাদেরকে নিয়ে বসার কোনো রাইট আপনার নাই। তারা আবার এখন আপনাকে বলে যে আগের মতো হলে হবে না, এই এই করতে হবে। কিসের এই এই করতে হবে? তোমাদেরকে নিয়ে কিসের বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখবে? আমি হতভম্ব হয়ে গিয়েছি। এই হচ্ছে জুলাই বিপ্লবের পরবর্তী চরিত্র, যে আওয়ামী লীগের দোসররা ভিন্ন মুখ দিয়ে, জিএম কাদেরের মুখ দিয়ে কথা বলাচ্ছে। তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আবার মাঠে নামেছে ভিন্ন মোড়কে। আজকের এই সরকারকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব জিএম কাদের সহ জাতীয় পার্টির প্রত্যেকটি যারা যারা এই আওয়ামী লীগকে সমর্থন জুগিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠিত করার জন্য কথা বলে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে অ্যারেস্ট করা উচিত। এবং গত ষোলো বছর যে অনৈতিকভাবে একটি অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে, সেজন্য তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এবং তাদের সাথে এই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা থাকলে তাদেরকে সেই হত্যাকাণ্ডের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। কত বড় নির্বোধ একটি দল হতে পারে।
এই ধরনের স্টেটমেন্ট কোনো পাগল ছাড়া দিতে পারে? কিন্তু জাতীয় পার্টির জি এম কাদের সাহেব সেটা দিয়ে দিয়েছেন। তিনি বলছেন বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ শেখ হাসিনা এবং মানে আওয়ামী লীগ এবং আপনার জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত। এই পঞ্চাশ পার্সেন্ট মানুষের অধিকারকে অবজ্ঞা করে রাজনীতি করা কিংবা আগামীতে তাদেরকে কোণঠাসা করা এটা ঠিক হবে না। তিনি এই সরকারকে নিয়ে প্রশ্ন তুলছেন, এই সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি এই উপদেষ্টাদের ভবিষ্যৎ রাজনৈতিক যে কর্মকাণ্ড তারা চালাতে চায় সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। চিন্তা করে দেখেন কত বড় ধৃষ্টতা। জুলাই বিপ্লব রক্তের উপরে ভিত্তি করে হয়েছে, হাজারো মানুষ আহত হয়েছে, হাজারো মানুষ নিহত হয়েছে। এই নিহত মানুষের উপর পারবেন কি? পারবেন হচ্ছে তাদের এই যে মানে অন্যায়ভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে সেই ইতিহাস মানুষের কাছে দেখাতে। এই জাতীয় পার্টির সর্বশেষ চব্বিশেও যদি তারা অন্তত জনতার কাতারে এসে দাঁড়াতো, জনগণ হয়তো মনে করতো যে না ঠিক আছে তাদেরকে অ্যাকসেপ্ট করি। সেই চব্বিশে এসেও আপনি দাঁড়াতে পারলেন না, তা আপনি এর পরেও কিভাবে কামনা করেন যে আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে? প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই পার্টির ব্যাপারে সতর্কতা যেমন আমাদের হওয়া উচিত, সরকারের উচিত দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। এবং শুধু তাই নয়, আমার সন্দেহ হচ্ছে শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি এবং হবে বলে মনে হচ্ছে না। এদের প্রত্যেককে গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া উচিত, না হয় বাংলাদেশের জুলাই বিপ্লবের সাথে প্রতারণা হবে। সবাইকে ধন্যবাদ।